লেখা আছে সুইজারল্যান্ড, ডিজাইন বাই সুইজারল্যান্ড। প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই দিতেছি। এটা হলো আপনার ফ্যামিলি সাইজ বলি আমরা, ছোট ফ্যামিলি হোক বড় ফ্যামিলি হোক, পিসের সেট। এটা মডেলটা হলো এক হাজার নয়।
আচ্ছা,
মাংস পাকালে অনায়াসে আপনি চার থেকে পাঁচ কেজি করতে পারবে।
হুম,
কল্পনার বাইরে ভাই, এত সুন্দর।
ওয়াও,
আট হাজার ছয়শো টাকার মাল মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাই। আজকে সেট নিতে পারছি না, কম বাজেটের ভিতরে একটু ভালো সেট দেন। এটা নন এটা মার্বেল করা ভাইয়া, এটা কাইসা ভিলা। হ্যাঁ জি ভাইয়া, এটা হলো দশ চৌচল্লিশ, ফুল চুলো ঘন্টা গরম, না থাকলে ফেরত।
বিশাল সাইজের ভাই। হুম,
প্লেনটাও কিন্তু আমার কাছে আছে। Design by Switzerland, thirty years guarantee. দেখেন কত সুন্দর ভাইয়া, অনেক সুন্দর।
ওয়াও, ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই।
স্টিম বের হওয়ার কিন্তু একটা ছিদ্র আছে, অরিজিনাল তিনশো ষোলো গ্রেডের।
জি জি, ছিদ্র।
এই একটা জিনিসের প্রায় ওজন আছে দেড় দেড় কেজি প্লাস।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। আজকে এই মুহূর্তে আমরা আছি বাবু কোকারিজ এন্ড বেকিং কর্নারে, ষাট নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা।
জি ভাইয়া, ঢাকা।
ভাইয়া অনেকেই হচ্ছে কোকারিজ আইটেমের ভালো, বিশেষ করে কারি কুকার সেটগুলা চায়, তো আপনি
জি ভাই, এটা হলো কাইসা ভিলা সুইজারল্যান্ডের মাল, সুইজারল্যান্ডের ভাই।
সুইজারল্যান্ডের?
এখানে লেখা আছে সুইজারল্যান্ড, ডিজাইন বাই সুইজারল্যান্ড। প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই দিতেছি, ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? বা এটা আসছে কালকে, কালকে আসছে, গতকাল আসছে, আজকে ভিডিও দিতে আসছি। খুব অনেক আপারা চাই যে মাল্টিপ্যান চায়, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা,
কাইসা ভিলাতে কিন্তু মাল্টিপ্যান হয় না, কিন্তু আজকে মাল্টিপ্যান সেট নিয়ে আসছে আজকে, যাতে সবাই কাজ করতে পারে। মাল্টিপ্যান মানে এ টু জেড সবকিছু রান্না করা যায়, ঠিক আছে?
জি অবশ্যই,
এটা আপনার এইট পিসের সেট বলে, এইট পিসের সেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ব্র্যান্ড কি কাইসা ভিলাই?
এটা মডেলটা হলো এক হাজার নয়। আপনি কি কি কাজ করতে পারেন? কাইসা ভিলা ভাই থার্টি ইয়ার্স গ্যারান্টি আছে। দেখেন লেখা আছে, এই যে বড় করে লেখা আছে কাইসা ভিলা থার্টি ইয়ার্স। এই যে design by Switzerland thirty years guarantee, তিরিশ বছরের গ্যারান্টি প্রোডাক্টে লেখা থাকবে থার্টি ইয়ার্স গ্যারান্টি। এই দেখেন ভাই, এটা সুইজারল্যান্ডের, সুইজারল্যান্ডের।
কোন দেশি ভাই এটা? সুইজারল্যান্ডের।
এটা দেখেন মাল্টিপ্যান একটা এক কেজি রাইস পাক করতে পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, এটা ওয়েটও তো ভাই হেভি ভাই,
অনেক ওয়েট ভাই, এটা লাইফ টাইম গ্যারান্টি, এগুলা লাইফ টাইম তিরিশ বছর গ্যারান্টি।
লাইফ টাইম গ্যারান্টি
প্রোডাক্টের গায়ে লেখা থাকে ভাই, কোম্পানি লিখে দেয়, তাহলে প্রোডাক্টটা কেমন হতে পারে নিজেও বুঝতে পারতেছেন।
তাই? আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটা এক কেজি রাইস পাক করতে পারবেন। আর একটা সাইজ হলো আপনি দেড় কেজি রাইস পাক করতে পারবেন, দেড় কেজি।
আচ্ছা, এটা হচ্ছে দেড় কেজি না?
প্রত্যেকটা ভাই কিন্তু ইন্ডাকশন করা, পৃথিবী যত চলা আছে সব চালাতে হবে, ইন্ডাকশন পৃথিবী যত চলা আছে সব চালাতে হবে।
সব চুলায় চলবে, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা।
এটা দেড় কেজি রাইস পাক করতে পারবেন, সব চালাতে হবে, পৃথিবী যত চলা আছে সব চালাতেই হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে আপনার দুই কেজি রাইস পাক করতে পারবেন, দুই থেকে আড়াই কেজি, দুই কেজি। এটা রোস্ট পাকাইলেও ভাই অনায়াসে দশ থেকে বারো পিস রোস্ট পাকাইলে, মাংস পাকাইলে অনায়াসে আপনি চার থেকে পাঁচ কেজি করতে পারবে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, বড় সাইজ।
আপনারা চাই কারণে কিন্তু আমরা প্রোডাক্টটা ইনপুট করছি। হ্যাঁ, আর এটা সবচেয়ে বড় সাইজ, এটা তিন থেকে চার কেজি আপনার পোলাও পাক করতে পারবে বা রাইস পাক করতে পারবে, মাংস পাকালে ছয় থেকে সাত কেজি করতে পারবে।
জি জি জি, এত শাইনিং ভাই।
জি ভাইয়া, দেখেন গ্লেজটা কত সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকবারে কিন্তু design by Switzerland thirty years guarantee থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দামাকাটা প্রাইস দেবো ভাই আজকে। এমনি নর্মাল সেল এটা আজকে করি দশ হাজার পাঁচশো টাকা, কিন্তু দশ হাজার পাঁচশো রাখবো না, আজকে রাখবো মাত্র আপনার জন্য আমি ছয় হাজার পাঁচশো টাকা। এই পুরো সেটটা ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পুরো সেট ছয় হাজার পাঁচশো টাকা,
এটা অনেক হেভি ভাইয়া, এগুলা কিন্তু একটা যদি কেউ সেট কিনে পঞ্চাশ বছরের ভিতরে সেট কিনতে হবে না, ঠিক আছে?
আর লাগবে না।
আর লাগবে না ভাইয়া, কারণ প্রোডাক্টের গায়ে তিরিশ বছর গ্যারান্টি লেখা থাকে, তো ওই প্রোডাক্ট কিনতে কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা আপনার মডেলটা হবে এক হাজার নয়, ঠিক আছে, দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আর একটা আছে সবচেয়ে ভাইরাল বর্তমানে কাইসা ভিলা ছেষট্টি আট।
হুম ভাই রে ভাই, এটা তো খুবই সুন্দর ভাই।
ভাই এটা হলো আপনার ফ্যামিলি সাইজ বলি আমরা, ছোট ফ্যামিলি হোক বড় ফ্যামিলি হোক, যদি বাসায় দশ পনেরো জন মেহমান আসে তাও কোনো ভয়ের কোনো কারণ নাই, ঠিক আছে। এটা কিন্তু লাইন লেয়ার ভাইয়া, যেখানে লাইন লেয়ার আছে, হ্যাঁ, এটাও কিন্তু সুইজারল্যান্ডের মাল,
হুম নিচের এই জায়গার থিকনেস কি অনেক মোটা ভাই?
অনেক মোটা ভাই, অনেক মোটা। এটা কাইসা ভিলা সুন্দর করে খোদা করে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইন্ডাকশন বটম করা, আর পৃথিবীর চুলা সব চুলাতেই হবে। এটা হলো আপনার দেড় লিটার সাইজ, এটা হলো দেড় লিটার সাইজ একটা পাবেন।
হুম
আর একটা মিল্ক পাবেন দুধ চা কফি করার জন্য, এটাও দেড় লিটার সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কিন্তু সব চুলাতে হবে। আমি ভিডিওটা একটু শর্ট করার জন্য সব দেখাইতেছি। আর এটা হলো দুই লিটার সাইজ, এটা হাফ কেজি রাইস পাক করতে পারবেন, এক কেজি মাংস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর একটা হলো আপনার অনায়াসে এক কেজি রাইস পাক করতে পারবেন, মাংস করতে পারবেন দুই কেজি, ঠিক আছে। সাইজগুলো সুন্দর করে দেখেন ভাই, প্রত্যেক ভাই ঢাকনাটা লাগাই দেখ কত সুন্দর দেখে যায়, কল্পনার বাইরে ভাই, এত সুন্দর, বুঝছেন ভাই।
খুবই সুন্দর। আর উপরে ঢাকনাটা যদি দেখাই ভাই, এত প্রিমিয়াম ভাই, ওয়াও খুবই সুন্দর ভাই।
এটা কি পরিমাণ পরে যে বিক্রি করছে এটা বলার বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা খুবই ভালো একটা জিনিস ভাইয়া, কারণ প্রোডাক্টের গায়ে তিরিশ বছর লেখা মানে অনেক কিছু, ঠিক আছে।
জি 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 হুম
আর এটা ভাই অনেকগুলা কিন্তু ফ্রাইং প্যান পাওয়া যায় নন স্টিক, কিন্তু এটা নন স্টিক, এটা মার্বেল করা ভাইয়া, এটা কাইসা বিলার মাল, ঠিক আছে।
হুম আচ্ছা, এটা হচ্ছে মার্বেলে কোটেড করা।
জি জি, মার্বেল করা।
হ্যাঁ
এটা কিন্তু আপনার এই একটা মতো এই সেটের ভিতরে থাকে, এছাড়া কোনো কেউ সিঙ্গেলে পাবে না, ঠিক আছে।
জি জি
এই একটা পাবেন চব্বিশ সিএম। আর এটা হলো সবচেয়ে বড় সসপ্যান ভাই, এটা অনায়াসে দুই থেকে আড়াই কেজি রাইস পাক করতেন, যেগুলো দশজন ফ্যামিলি খাবার আপনি এটাতে রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা অনেক বড়। হ্যাঁ হুম
রাইস পাকালে দুই থেকে আড়াই কেজি, আর মাংস পাকাইলে অনায়াসে আপনার চার থেকে তিন থেকে চার কেজি করতে পারবে।
আচ্ছা,
এটা হলো মডেল হলো ছেষট্টি আঠারো ভাইয়া, ছেষট্টি আঠারো মডেল।
টি আঠারো। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হবে ভাইয়া ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে
ওকে, দেখেন এরকম একটা সেট আপনার বাসায় থাকলে আর কিছু লাগে না।
ভাই। এর আমরা সেট ভাই, এটা তো তিরিশ বছর কোম্পানি গ্যারান্টি দিচ্ছে, ভয় পাওয়ার কিছু নাই ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, অবশ্যই।
আর আর অন্য অন্য আর অনেক সময় দেখা যায় বাসায় বিশ তিরিশ জন মেহমান আসে, অনেক সময় মানুষের বড় সেট চাই ভাই, যে আমি বিশ তিরিশ জন মেহমান আসছে, আমার তো বড় সেট দরকার, সেক্ষেত্রে বড় সেটগুলো পাবেন।
জি জি জি
আমাকে বড় সেটগুলো রাখছি আমি।
ওয়াও ভাই রে ভাই, এটা তো বিশাল সাইজের ভাই।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, এটা হলো দশ চৌচল্লিশ, অনেক ভালো সেট এটা।
হুম
এটা কিন্তু বড় সেটটা যেটা আপনি দুই থেকে তিন কেজি মাংস করতে পারবেন, আর রাইস পাকান দুই কেজি করতে পারবেন, ঠিক আছে, পাঁচ লিটার সাইজ।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
আর এটাতে করতে পারবেন তিন থেকে সাড়ে তিন কেজি রাইস, মাংস করলে তিন থেকে চার কেজি, ঠিক আছে, পাঁচ কেজি।
হুম জি, সাত লিটার।
আর এটা আপনার সাইজটা হলো সাত লিটার, সাত লিটার ভাইয়া।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা আছে সবচেয়ে বড় যেটা ভাই, এটা রাইস পাকালে আপনি অনায়াসে চার কেজি করতে পারবেন, চার থেকে পাঁচ কেজি করতে পারবেন, মাংস পাকালে ছয় থেকে সাত কেজি করতে পারবেন।
হুম জি জি জি
এটা হলো আপনার যখন বাসায় মেহমান আসে তখন প্রয়োজন পড়ে, এছাড়া তো আসলে লাগে না। আর ওগুলাতে কিন্তু ফ্যামিলি সাইজ, ঠিক আছে। এটা প্রাইসটা ভাইয়া, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো, দশ চৌচল্লিশ মডেল, ঠিক আছে, ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। ওকে ওকে,
আরেকটা আছে বাইশ একচল্লিশ, সাইজটা কিন্তু সেমই থাকবে ভাই, একটু আগে যে সাইজগুলো বলছি এই সাইজগুলাই থাকবে, যখন ডিজাইনটা চেঞ্জ থাকবে।
ডিজাইনটা চেঞ্জ না?
এটা প্রাইস থাকবে ছয় হাজার টাকা, ছয় টাকা।
ছয় হাজার,
এই এইটার যে সাইজগুলো বলছি সেম সাইজটাই, খালি জি একই ব্র্যান্ড একই কোম্পানি, সবগুলা কাইসা বিলার মালিক।
একই কোম্পানি। হ্যাঁ
আর আরেকটা মডেল আছে বাইশ একচল্লিশ ভাইয়া, এটা ফ্যামিলি সাইজ। অনেক সময় দেখা যাচ্ছে ভাই আমি বড় বড় সেট নিতে পারছি না, কম বাজেটের ভিতরে একটু ভালো সেট দেন, সেক্ষেত্রে এই সেটটা নিতে পারেন, খুবই ভালো সেট এটা।
জি,
এটা হলো মডেল হলো বাইশ একচল্লিশ, এটা হলো দুই লিটার সাইজ, জি হাফ কেজি রাইস এক কেজি মাংস করতে পারবেন।
দুই লিটার সাইজ। হুম,
আর এটাতে করতে পারবেন অনায়াসে, এটা তিন লিটার সাইজ।
তিন লিটার।
জি, এটা তিন লিটার সাইজ। এটার মধ্যে আপনি করতে পারবেন রাইস পাকালে এক কেজি, মাংস পাকালে দুই থেকে আড়াই কেজি করতে পারবেন।
জি, পাঁচ লিটার।
এটা হলো পাঁচ লিটার সাইজ ভাই, দুই থেকে আড়াই কেজি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু প্রত্যেকটা ভাই সুইজারল্যান্ড ডিজাইন ভাই সুইজারল্যান্ড থার্টি ইয়ার্স গ্যারান্টি লেখা থাকে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে।
প্রত্যেকটাই। আচ্ছা আচ্ছা,
জি ভাই, প্রতিটাই কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি আছে। ঠিক আছে ভাই, ধামাকা দিয়ে দেবো আজকে। এটা প্রাইসটা রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, তিরিশ বছরের গ্যারান্টি প্রোডাক্টের গায়ে।
চার হাজার পাঁচশো।
স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবেন। বাইশ একচল্লিশ মডেল, মডেলটা বলতে হবে, না হলে পাবেন না আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরেকটা হলো ছেষট্টি চৌচল্লিশ ভাই, কিউরের ডিব্বা বলি আমরা, কিউরের ডিব্বা বলি ভাই।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা একটু দেখাই নাই আগে।
দেখেন কত সুন্দর ভাইয়া, দেখ অনেক সুন্দর ভাই, আবার খুবই পছন্দ করে।
ওয়াও, ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই।
আর এটার ভিতরে আলাদা একটা মডেল আছে, আমি বলি দেখা দিচ্ছি আপনাকে।
হুম,
এটা হইতেছে আপনার স্টিম বের হওয়ার কিন্তু একটা ছিদ্র আছে, আর এখানে গ্লাস লাগানো আছে, খাবারটা কি পর্যায়ে হইতেছে সব দেখতে পারতেছেন।
জি জি, ছিদ্র আছে। হুম
এটা অ্যাসেস করা আছে, অনেক সুন্দর দেখা যাবে। দেখেন কত সুন্দর হাঁড়িগুলো, কত সুন্দর দেখা যাচ্ছে, বুঝছেন?
হুম, ওয়াও, খুবই সুন্দর, একদম রাজকীয় একটা মডেল।
জি, রাজকীয় একটা মডেল। এটা সাইজটা হলো দুই লিটার, এটা হলো দুই লিটার, আর এটা হলো আপনার তিন লিটার।
জি জি, তিন লিটার।
তিন লিটার এক কেজি রাইস করতে পারবেন এটাতে। হ্যাঁ, আর এটার মধ্যে করতে পারবেন আপনার মাংস করলে আপনার দেখা গেছে তিন থেকে চার কেজি, রাইস পাকালে দুই থেকে আড়াই কেজি করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি ভাইয়া। আর এটা আপনার ধামাকা দেবো আজকে ভাই সবগুলাই, কারণ এগুলো যে প্রাইস তার আমি অনেক ডিসকাউন্ট দিচ্ছি, অনেক, এটা বলার বাহিরে।
হুম, জি জি,
আর এটা প্রাইসে থাকবে চার হাজার আটশো টাকা ভাইয়া, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
আর অনেকে ভাই চাই কি যে ভাই আমার তো ভালো মানে তাওয়া দরকার, এটা হলো হানিকম ব্র্যান্ডের হানিকম অরিজিনালটা, বাইরে তো সব করা যাবে।
জি জি, কি কি করা যায় এগুলাতে? হুম,
এটা হলো পৃথিবীর যত চুলা আছে প্রত্যেকটা প্রোডাক্টে সব চুলাতেই কিন্তু হবে ভাই, কারণ ইন্ডাকশন, ইনভার্টার, গ্যাসের চুলা, লাকড়ির চুলা সব চুলাতে হবে।
জি জি,
এগুলো হলো হানিকম অরিজিনাল তিনশো ষোলো গ্রেডের, তিনশো ষোলো গ্রেড ভাই, হাই কোয়ালিটি ভাই।
তিনশো ষোলো গ্রেড। আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো ধামাকা প্রাইস থাকবেন, যে প্রাইস দিছি ভাই এটা বলার বাইরে, কমসে কম এক হাজার টাকা প্রত্যেক প্রোডাক্টের এই জিনিসগুলোতে ডিসকাউন্ট পাইতেছেন, কমসে কম এক হাজার টাকা প্রত্যেক প্রোডাক্টের এই জিনিসগুলোতে ডিসকাউন্ট পাইতেছেন। আর হানিকম যে কাইসাবেলার মালগুলা, এগুলো কিন্তু বিশাল ডিসকাউন্ট পাইতেছেন আজকে, ঠিক একদম বলতে গেলে পানির দামে, সত্যি কথা বলতে, ঠিক আছে।
তাই? আচ্ছা আচ্ছা, জি,
এটা প্রাইস সাইজটা হলো ছাব্বিশ, প্রাইসটা হলো চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। জি,
আর এটার প্রাইসটা হচ্ছে আপনার সাইজটা হলো আঠাইশ, প্রাইস হলো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
আর এটার প্রাইসটা হইতেছে, এর সাইজটা হলো তিরিশ সিএম, এটা আপনার প্রাইসটা হলো আঠাইশশো টাকা, জি আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা,
আর আর সবচেয়ে বড় যেটা ভাই দেখা গেছে, এর সবচেয়ে বড় যে জিনিসটা, এটা হলো আপনার তিন হাজার টাকা রাখা যাবে, তিন হাজার টাকা ভাই, সব আজকে পানির দামে ভাইয়া, বুঝছেন ভাই?
তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হেভি প্রোডাক্ট, এগুলো হাতে নিলে বুঝবো অনেক ওয়েট।
অনেক ওয়েট, অনেক ভাই।
হ্যাঁ, হুম,
এ একটা হানিকমের মাল যদি একজনকে বাড়ি দে ভাই, অবস্থা খারাপ হয়ে যাবে গা।
জি জি জি, অনেক হেভি এগুলো।
দেখছেন কত হেভি, এই একটা জিনিসের প্রায় ওজন আছে দেড় দেড় কেজি প্লাস, দেড় কেজির উপরে, বুঝছেন?
হ্যাঁ, দেড় কেজির উপরে। আচ্ছা আচ্ছা,
অনেকের খাবার লাগেও না, পুরেও না। আর এগুলা কিন্তু অয়েল ফ্রি, তেল ছাড়া ভাই আমরা ডিম পোস্ট করেও দেখাই যে ভিডিওতে আমরা, ঠিক আছে?
তাই? আচ্ছা, জি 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 জি, হুম
খুবই ভালো জিনিস এগুলা। আরেকটা আছে মানুষের প্লেন চায় যে ভাই হানিকমের প্লেনটা নাই, প্লেনটাও কিন্তু আমার কাছে আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমরা ছাব্বিশ সিএম, এটা প্রাইসটা হলো চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা ডাবল হ্যান্ডেল করা, ঠিক আছে?
চব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
জীবনে এটা রিপিট করা আছে, কখনো ছুটবে না। তিনশো ষোলো গ্রেডে ভাই, ভিতর বাইরে হানিকম করা ভাই, ভিতর বাইরে হানিকম করা, ঠিক আছে?
ওয়াও, পিছন সাইডটা যদি দেখাই সেম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চব্বিশশো টাকা।
ছাব্বিশ সিএম, আর এটা হলো আঠাশ সিএম।
হুম,
এটা প্রাইসটা হইতেছে আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা আঠাশ সিএম।
ছাব্বিশশো টাকা। হুম হুম, আঠাইশশো টাকা।
আর এটা হলো তিরিশ সিএম, এটা প্রাইস হলো আঠাইশশো টাকা। জি আঠাইশশো টাকা, ভিতর বাইরে হানিকম করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পৃথিবীর সব চুলাতে হবে, স্টিলে কোন স্টিলে সবার সব দোমায় ব্যবহার করেন, প্রত্যেকটাতে কোনো নিষেধ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আঠাইশশো টাকা। এটার ভিতরে একটা বত্রিশ সিএম হয়, ওইটা প্রাইস রাখবো তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা।
হ্যাঁ, ওইটা প্রাইসটা তিন হাজার টাকা রাখবো।
আচ্ছা,
সামনে শীত আসতেছে, মানুষের চায়, আজকে একটা প্যাকেজ রাখছি আট হাজার ছয়শো টাকার মাল, আট হাজার ছয়শো টাকার মাল মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাই আজকে।
জি, আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকায় দিয়ে দিবেন।
এটা অফারে দিছি ভাই। সাইজটা একটু দেখাই দিলে ভালো হয়, সাইজটা একটু দেখাই দিয়ে তাহলে আবার অনেক সময় বুঝবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
এটা হলো বারোশো এম এল, এটা হলো বারোশো এম এল সাইজ, এক লিটার চেয়ে উপরে।
হুম হুম
এটার মধ্যে হাফ কেজি রাইস রাখতে পারবে, আর এটাতে আপনার রাখতে পারবে কেজি রাইস রাখতে পারবে এটাতে।
হুম।
এটা হলো ভাই ফুল ষোলো ঘন্টা গরম, না থাকলে ফেরত, ফুল ষোলো ঘন্টা গরম, না থাকলে ফেরত, ঠিক আছে।
কতক্ষণ গরম থাকে এগুলো? ষোলো ঘন্টা। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের এক কেজি রাইস রাখতে পারবে, এটা হলো পঁচিশশো এম এল। আর এটা আমাদের দেড় কেজি রাইস রাখতে পারবে, ঠিক আছে।
পঁচিশশো, দেড় কেজি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সাইজ হলো পঁয়ত্রিশশো এম এল। এটা ভাই দাম আসে কিন্তু অনেক বেশি, আজকে বিশাল ডিসকাউন্ট দিছি তো সেজন্য সবই ডিসকাউন্ট থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটা হলো চার হাজার পাঁচশো এম এল, সাড়ে চার লিটার বলি আমরা ভাই, একটা পুকুরের মতো, ছোট একটা পুকুর, ঠিক আছে।
জি জি জি,
এটা আমাদের অনায়াসে দুই কেজি রাইস রাখতে পারেন, মাংস চার কেজি রাখতে পারবেন।
দুই কেজি। জি,
আরেকটা সাইজ হলো ভাই ছোটখাটো একটা পুকুর নিয়ে আসছে আজকে, দেখেন খেয়াল করে, হাত আমার একবার ছোট দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কত কেজি ভাত রাখা যাবে
এটার মধ্যে আপনার তিন থেকে চার কেজি ভাত রাখতে পারবেন, মাংস রাখতে পারবেন ছয় ছয় কেজি বা সাত কেজি।
বলেন কি?
ভাই অনেক বড় ভাই, দেখছেন খেয়াল করে আপনি কত বড়, ঠিক আছে।
জি জি জি,
এগুলো একটা ধামাকা পাই দেবো। এমনি কিন্তু আসলে দাম আসে সাড়ে দশ হাজার টাকার মতো, কিন্তু আজকে সাড়ে দশ হাজার টাকা রাখবো না ভাই।
হুম হুম,
আজকে আজকে দাম দেবো মাত্র, শুধু যারা প্যাকেজটা নেবো তাদের জন্য এই আজকে একটা সুযোগ শীত উপলক্ষে, দাম থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি জি, পাঁচ হাজার দুইশো টাকায় দিয়ে দিবেন। ওয়াও।
খালি স্ক্রিনশট দিয়ে ছবিটা আমাদের সাথে দিবেন, যোগাযোগ করবেন, অটোমেটিক প্রোডাক্ট পাবেন। ঠিক
আচ্ছা, এখন আমাদেরকে বলে দেন যদি কেউ অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে বলেন।
ভাই, অর্ডার করার নিয়মটা আমি বলে দিচ্ছি। এই যে এই ঠিকানা আসতে হবে, Babu cookeries and baking corner, shop number উনষাট, new market city complex, Biswas builders, Dhaka, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এটা হলো বিকাশ করা। আর আমি এই সবগুলো নাম্বারে যোগাযোগ করবো, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করেন না ভাই,
আচ্ছা, এই নাম্বারগুলো ব্যতীত অন্য কোনো নাম্বারে কোনো টাকা পাঠাবেন না কেউ।
না।
অবশ্যই অবশ্যই ভিডিও কল দেখে ভাইকে দেখবেন।
জি প্রয়োজনে ভিডিও কল দিবেন, কোনো সমস্যা নাই, দোকান থেকে নেবেন, আমাকে দেখে নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দোকান দেখে নেবেন না।
আর আমাদের ভিডিওগুলো বর্তমানে ক্যাপকাট করে প্রতারকটা খুবই করতেছে ভাই, পাচ্ছি না, আমাদের সাথে সরাসরি কথা বলবেন।
জি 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 জি,
এখানে কিন্তু ভাই নেটওয়ার্কের বিশাল সমস্যা, ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
আর নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স নিচতলা, শপ নাম্বার হলো ষাট, দোকান নাম্বারটা মনে রাখবেন ঠিক মতো, বাবু কুকারিস এন্ড বেকিং কর্নার। এগুলো ঠিকানা ভালো করে মনে থাকলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর দুইশো থেকে মানে পাঁচশো থেকে দুইশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা দিবেন, বাকি টাকা দিবেন মাল হাতে হওয়ার পর, এর আগে একটি টাকাও দিবেন না, কেউ চাইলেও দিবেন না, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে বাবু ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি ভাইয়া,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।